ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, Fs anarul media, প্রত্যেকটা ভাইকে Fs anarul media চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। রীতিমতন আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া কয়েকটা ভিডিও ভাইরাল হচ্ছে, আপনারা জানেন। আর আজকে ভাই বলাবলি কথা, আজকে শুক্রবার, আজকে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের ভিডিও, কয়েকটা ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি। তার মূল্যবান তার বক্তব্য আপনারা শুনেছেন। ইব্রাহিম সিদ্দিকী চাচা যান কী বলেছে সেটা আপনাদের কাছে সরাসরি লাইভে আমি আলোচনা করব, আমি Fs anarul media. তো যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। আসেন, দেখতে থাকুন যে যেখান থেকে আছেন। ভাই, আপনারা জানেন যে 12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল নবীর আগমনের দিনে আব্বাস সিদ্দিকী একটা বিশাল বড় একটা ভাঙড়ে ঘটকপুরে একটা জলসা আয়োজন করা হয়েছিল, ঠিক আছে? তো সব ফলোয়ার কই? আমি তো আলোচনা করার জন্য তো লাইভে এলাম। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী বলছে, আমি ওকে জাহান্নামীর কুত্তা আমি মনে করি। আব্বাস তো বলেছে, ঠিক বলেছে। আমি সে ভিডিও ছেড়েছি আমার ভিডিওতে, দেখেন ভাই, ওদের মতামত ভাই, মতামতটা হলো ওদের। আর বলাবলি কথা, ইব্রাহিম সিদ্দিকী বলছে, ভাঙড়ে মুখ্যমন্ত্রী মমতা নিজে দাঁড়াক, 3, 4, 5 লাখকে ভোটে হারবে ভাঙড়ে। ইব্রাহিম সিদ্দিকী বিস্ফোরক। কি ভাই, বাংলার মানুষ কে কাকে ভোট দেবে না দেবে, ভোটের সময় মানুষ বুঝতে পারবে, তাই তো? কিন্তু ইব্রাহিম সিদ্দিকী তার বাড়ি থেকে অন ক্যামেরার সামনে আমাদের মুখোমুখি ডাইরেক্ট চ্যালেঞ্জ করছে, বুঝে শওকতের যে হেড, যে মেন। জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাইজান। ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে, ওই যে শওকত মোল্লা যে হেড, যে মেন, সে তার হেড, সে মেন, সে মুখ্যমন্ত্রী মমতা নওশাদের বিরুদ্ধে দাঁড়াক ভাঙড়ে, 4 থেকে 5 লাখ, 5 লাখ ভোটে পরাজিত করবে নওশাদ সিদ্দিকী, এটা আমার চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আর আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতিতে নামবে কি না নামবে, সে সরাসরি প্রকাশ আমাদের কাছে করেছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান। খালি অনুমতি, সামনে বিধানসভা ভোট আসছে, ইব্রাহিম সিদ্দিকী যদি হুকুম দেয়, আব্বাস সিদ্দিকী অবশ্যই রাজনীতি ময়দানে নামবে। আর ইব্রাহিম সিদ্দিকী এটা বলছে, একটাকে তো ছেড়েছি রাজনীতির ময়দানে, বাংলার মানুষ এখন ঠেলা বুঝুক, বিরোধী দল তো কাঁপছে। মানে আমার কথা নয়, ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের কথা। সে ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনাদের কাছে আমি পোস্ট করবো আমার চ্যানেলে, দুটো চ্যানেল তো পোস্ট করেছি আমি। বলছি একটাকে তো ছেড়েছি বাংলা, ওটা তোমরা তাল সামলাও, তারপরে আর একটা তো আছে বাংলার ব্যান্ড। আমি তাকে চুপ করতে বলেছি, এখন নামতে হবে না, সময় হলে ঠিক সময় টাইমে নামবে। কে? আব্বাস সিদ্দিকী। আর বলা বলি কথা ভাইজান, কয়েকটা ভিডিও আমার কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়েছে। সেই নিয়ে আজকে ভাই অনেক রকম আব্বাস সিদ্দিকীর বাড়িতে পাশে আশেপাশে রাস্তাতে অনেক রকম আজকে কথা বিতর্ক হয়ে গেছে, সেটা নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি না। মেন হলো ভাইজান, ইব্রাহিম সিদ্দিকীকে ওপেন চ্যালেঞ্জ করছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, বলছে আমার চ্যালেঞ্জ থাকলো। তো মুখ্যমন্ত্রী মমতা উনি তো বাংলার সিএম, উনি আবার দাঁড়ায়? হয়তো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কোনো পার্টিকে, কোনো নেতাকে কাউকে দাঁড় করিয়ে দেবে। অনেক আছে, শওকত আছে, আরাবুল আছে। আরাবুল তো মনে হয় আইএসএফে, তৃণমূলে আসবে না। বলছি, পশ্চিমবাংলার ভোটের বাজারে পাবলিক কার দিকে মনে হচ্ছে? হাকিম শেখ ভাই, দেখেন, আমি রাজনীতি করি, কে কাকে সাপোর্ট করবে ভাই বলা যাবে না। দূর থেকে সর্ষের ফুল অনেক ঘন লাগে, দূর থেকে সর্ষে ফুল অনেক ঘন লাগে, কাছে গেলেই বুঝতে পারা যাবে কে কাকে কি করছে। তা আমরা এখন তো সামনেতে বিধানসভা ভোট, এখন দেরি আছে তো, ঠিক আছে। দূর থেকে অনেক কিছু ভাই, অনেক রকম মানুষ অনেক রকম কথাবার্তা বলে। আর আমাদের দল, আমাদের ভাই কোনো অসুবিধা না, আমরা কি রাজনীতি করি? আজকে যে বিষ যে ঢেলে দিয়েছে কাসেম সিদ্দিকী, তার উল্টে পাল্টা জবাব দিয়েছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান। এই তো মাত্র দুটো নমুনা ছেড়েছি আপনাদের কাছে আজকে, অনেক নমুনা আছে, একটা একটা করে আপলোড করব। কি ব্যাপার, লাইভে লোক কই আমার? আর আরাবুল, আরাবুল দেখেছেন? আরাবুল এখন রাজনীতিতে নেমেছে মিডিয়ার মুখোমুখি। আরাবুল বলছে, তৃণমূলের সব করতে ক্ষতি যদি কেউ করে, তার নাম হলো শওকত মোল্লা। আমি তো মিডিয়ার মুখোমুখি দেখছি। আর শওকত মোল্লা ভিডিওটি কালকে কি পরশু দিন ভিডিও আমি বলতে পারবো নি, দেখলাম। তো জাস্ট যাই হোক, লাইভে ভিউ নেই ভাই, নেক্সট লাইভ আসছি আমি, হ্যাঁ।